এখানে এসে আমরা বাংলাদেশ বর্ডার ঘুরছি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রগড় ব্লকের মাধ্যমে আমাদের ভালো লাগে।
ভারত বাংলাদেশ বর্ডার দেখার পর আমরা এখন হাঁসখালি বগুলায় একটি মন্দির পেয়ে গেছি, সেই মন্দিরে আমরা প্রবেশ করেছি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। হাই বন্ধুরা, অবশেষে আমরা আজকে ঘুরতে চলে এলাম নদিয়ার সেই কৃষ্ণনগর হয়ে বাংলাদেশ ভারত বর্ডার। সেই বর্ডারের দিকে আমরা এখন যাচ্ছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা হলে দেখুন নবদ্বীপের সেই মূল গেট তৈরি হচ্ছে। আমরা সেই নবদ্বীপের গৌরাঙ্গ সেতু পার হয়েই আমরা চলে যাব সেই নদিয়ার ভারত বাংলাদেশ বিখ্যাত বর্ডার। সেই বর্ডারে কী কী আছে সেগুলো আজকে আমরা ঘুরিয়ে দেখাবো এই সমুদ্রগড় ব্লকের মাধ্যমে। তাহলে তোমরা সবাই সাথে থাকো এবং পুরো ভিডিও দেখতে থাকো, এবং ভালো লাগলে আমার চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং যারা এই চ্যানেলের নতুন সদস্য তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছেই নোটিফিকেশান চলে যাব। তাহলে চলো let's go. এখন নদী আর কৃষ্ণনগরের সংযোগস্থল ব্রিজ, সেই ব্রিজে আমরা এখন প্রবেশ করেছি। দেখুন এটি হলো গৌরাঙ্গ সেতু এবং গাড়িঘোড়া কত সুন্দরভাবে যাচ্ছে। আপনারা যদি কৃষ্ণনগর বর্ডারে যেতে চান তাহলে এই গৌরাঙ্গ সেতু ধরেই আপনাদের যেতে হবে। তাহলে চলো আপনাদের যেতে যেতে সব দেখাচ্ছি, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনারা কৃষ্ণনগর দিয়ে ভারত বাংলাদেশ বর্ডারে কতবার গিয়েছেন সেটাও আপনারা আমার এই ব্লগের মাধ্যমে কমেন্টে। দেখার পর বগুলা হাঁসখালি বাজার হয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিন্তু যাওয়ার আগে এখানে শুনলাম যে একটি বাবা ভোলানাথ এবং মা কালীর মন্দির আছে হাঁসখালি বগুলার। সেইখানে আমরা এখন যাচ্ছি। আপনারা পুরোটা দেখতে থাকুন। আমরা সেই মন্দিরে গিয়ে আপনাদের সেই মন্দির এবং মায়ের মূর্তি এবং বাবা ভোলানাথের মূর্তি আপনাদের দর্শন করাচ্ছি। তাহলে চলো, মন্দিরে এখন প্রবেশ করে গেছি। দেখুন প্রণামী বাক্স এবং পাশেই হলো মা কালীর মন্দির এবং সামনে একটি বড় বট গাছ আছে। সেই বট গাছটি এখন পাতা ছাতা মরে গেছে এবং আর কদিন পরে হয়তো আবার নতুন করে পাতা গজাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন মন্দিরের প্রবেশদ্বারে আলো জ্বলে গেছে। দেখুন আমরা এখন মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করছি এবং মা কালীর মূর্তি আমরা দেখতে পেলাম। এবং এখানে আরো কি কি ঠাকুর আছে সেগুলো আপনাদের এই ব্লকের মাধ্যমে দেখাবো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমাদের? ভালো লেগেছে তো? ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের এই সমুদ্রগড় ব্লগের মাধ্যমেই আপনাদের দেখাবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.
তুমি ইয়ে করো, হাজার টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি, একশো আশি টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি কি আমি দিচ্ছি, আমার আছে
আরে বাবা,
আছে আছে আছে, ধরুন।